আপনি তো আপনার চিনে, আপনার নাম বলছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, চিনি আমাকে না?
যাও।
এটা কি এটা অ্যাডজাস্ট হয়েছে নাকি?
এটা স্যার আমার,
এটা কাঠ, এটা কাঠ, কাঠ
এটা কাঠ আছে,
মানে সীমানা হইছে যে কারেন্টের
খাইতে আছে।
আচ্ছা
খাম্বা।
এটা আমার বসত ঘর। এখানে আমার না, আমি এখানে আমার একটা বাথরুম, এখানে একটা বাথরুম ছিল।
আচ্ছা আচ্ছা, দেখো। আচ্ছা, কিছু না, দেখুন।
আচ্ছা, এই হলো জমি না? এই জমির আইল,
না না না, ওই যে
আইলের দিকে না? আচ্ছা, সমস্যা কোন জায়গাটা থেকে?
বেড়াটা সমস্যা হয়েছে এই জায়গাটা নিয়ে।
এই টোটালটা টোটালটা।
হ্যাঁ, টোটালটা
টোটাল মানে ভাই শোনেন,
জি জি
পুরো 8 শতক জায়গা।
এইখান থেকে এই এরিয়াটা পুরো দিয়ে আমাদের বাপদাদার সম্পদ।
জি। হুম।
মানে ওনারা কিভাবে কাগজ করলো, কোথায় পাইলো,
মনির সাহেবরা আপনাদের কি হয়?
আমাদের কিছুই না। তাদের বাড়ি ছিল মুন্সি। উনি আপনি উপরে
আচ্ছা, আপনি কথা বলবেন, আপনি কথা বললে না, একজনে কথা বলতে হবে।
আচ্ছা আমি আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, মনির সাহেব কি হয় আপনার?
মনির সাহেব আমার কিছু হয় না, মানে কি আমার দাদার যে আগে সনাতন মিয়ার বাইয়ের বাতিজি সম্ভবত, বাতিজি তো
হুম। জি।
জি বাদে
বাতিজি বাতিজি,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর আমরা যার ওয়ারিশ, আমরা হলো সনাতনের পর রমজউদ্দিন, তারপর আব্দুল মান্নান, আব্দুল জলিল, তাদের ওয়ারিশ ছিল আমরা।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এরিয়া দিয়েছে, হ্যাঁ, এর আগে কি আপনার কোনো সময় সালিশ মীমাংসা হয়েছে?
হুম। মীমাংসা হয়েছিল বাড়িতে, কিন্তু ঝামেলা হয়েছিল, আপনারা তো বললাম যে মারামারি হয়েছিল এখানে।
আচ্ছা, তা এই যে এরিয়া দিয়েছে, এরিয়া দেওয়ার সময় আপনারা বাধা দেন নাই?
আমরা এখানে মুখে বাধা দিচ্ছি কি জন্য যে মারামারি হবে এই ভয়ে আমরা প্রথম ফার্স্টে চেয়ারম্যান অফিসে কমপ্লেন করলাম, তারপর আমরা কোর্টে যা মামলা করছি 145 ওয়ান হ্যাঁ, এখানে ঘর ছিল, ওইখানে ঘরটা ছিল।
হুম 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 হুম। এখানে ঘর ছিল না আগে? হ্যাঁ।
তখন যখন ওয়াল টাইনে রাখছিল তখন তাদের এখানে বিরাট বালু ফালায় নাই, তখন পুলিশও বাইকে বাধা দিয়েছে যে আপনি এখানে মনির সাহেব বালু ফালায়েন না, আপনারা মীমাংসা তাইসা তারপর বালুটা ফালান। তো ভাই তো বালু ফালাইছে ভাই।
না, বালু ফেলাইছে, তারপর যে আপনি ইটের কাজগুলো করছে, এটা তো অনেক সময় দরকার।
হ্যাঁ, না এক দুই দিন একদিনে, একদিনে করছে ইটটা।
হুম।
তখন আমরা কুমিল্লাতে ছিলাম।
আরে মনির ভাই কোথায়?
জি ভাই,
আপনি থাকতেন কোথায়? এই পাশে?
আমার ঘর ছিল এখানে, চারতলা ঘরটা আপনার এই পর্যন্ত, দোতলা ঘরটা এই পর্যন্ত ছিল।
হুম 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 হুম
এখানে ছিল আমার, এখানে একটা পাকঘর ইয়া বাথরুম ছিল।
হুম হুম
আর এদিকে আসেন, এখানে একটা টিউবওয়েল ছিল। এটা ছিল আমার একটা নারকেল গাছ, এটা আমার, এটা নারকেল গাছ।
হুম হুম
এই যে টিউবওয়েলটা ভাঙছে না, এটা টিউবওয়েলটা ভাঙিয়া এই জায়গাটা রয়েছে।
হুম হুম
আর ওই যে খাম্বার
হুম।
হ্যাঁ দেখছে আমার
দেখছেন না,
আচ্ছা, এটা তো পুরান একটা ওয়াল না?
সমস্যা নেই।
হ্যাঁ এটা পুরানো আলো, না এটা টিউবওয়েলের জায়গা, এটা আমার টিউবওয়েলের গোসলখানা জায়গাটা ছিল এই জায়গাটা।
এটা কি ঘরের? আচ্ছা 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 আচ্ছা।
আর এটা আমার নারকেল গাছ ছিল এখানে একটা বড় নারকেল গাছ ছিল।
হুম। আচ্ছা।
আর ওই যে খাম্বাটা দেখছেন না, ওইখানে ছিল আমার একটা পাকঘর,
জি।
আচ্ছা,
আচ্ছা।
পাকের ঘর।
হুম হুম।
বাস এই জায়গাটা আমার।
আসলে বিষয়টা স্যার এক কাজ করেন, এরকে জিজ্ঞাসা করেন যে আসলে বিষয়টা কি।
আচ্ছা আচ্ছা। হুম।
ওই সামনে যান আর
আচ্ছা। রুবেল খান আপনার নাম?
আসেন, এখানে আসেন।
আচ্ছা।
স্যার আবার এটা দাও, ওই যে তারা যেন বাটা তুলে লইছে, এটা করে লইছে।
জি জি।
গ্রামের পাঁচজন নিয়ে বসার পরে এখানে আমি এক যে তোর জায়গা বলবো, ওইটা না করে আমি গেছিলাম এইখানে গিয়া, এইখানে এসে 6 শতক জায়গায় আরে মাইকটা মানে সামাজিক ভাবে দিয়ে গেছিলাম যে তুমি যদি কাগজে কোনো করতে চাও, পাঁচজন ডাকতে চাও, পরে ডাইকো, এখন আপাতত তুমি চলে যাবা, ঘর তোলো।
জি।
তো এইখান থেকে আবার 4 হাত জায়গা পাস কইরা এখানে আসছি।
হুম হুম। আচ্ছা,
এই জায়গাটা ছাড়ছি, ওইখানে রাস্তা গেছে আমাদের, ওই রাস্তার কারণে এখানে ওরা 4 হাত রাস্তা ছেড়ে দিছি। 11 আবার চাপায়া এরও 4 হাত ওইখানে ছেড়ে দিছে। ছাড়া দেওয়ার পরে এখানে এবং ওনাদেরকে বলা হয়েছে যে তোমরা ঘরটা সরাই নিও, সরাই দিলে এরপরে ওদের যদি কোনো কাগজপত্র কোনো পেজ থাকে এরা বাড়িওয়ালারা বুঝে নিবে। বুঝার পরে গেছি, ওনারা আবার চেয়ারম্যান অফিসে একটা নোটিশ করছে। চেয়ারম্যান আবার আমার ফোন দিছে, রফিক ইয়া করছে, তোমরা একটা জায়গা মাপছো, ওই জায়গাটা নিয়ে তো একটু পেজ আছে, তুমি একটু আইসো। তো ঠিক আছে, আসবো। চেয়ারম্যানের সাথে কথা মতো বললে আসলাম আমি। বলার পরে শুনি আবার এই ছেলে আমার বললো যে ভাই কাকা ইয়া করছে, আমাদেরকে তো থানায় ডাকছে। ওই থানায় ডাকবো কেন, চেয়ারম্যান অফিসে এরা নোটিশ করছে, চেয়ারম্যান অফিসে বসবে, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুমাতে ফোন না না
ও ঠিক আছে, থানায় ডাকলে থানায় যাবো, থানায় ডাকলে
হলুদটা করে।
আমি না হলে ভালো হইব, আইন নাম।
থানায় যাব। তখন থানায় আমরা গেছি,
হুম হুম। ওখানেই থাকেন, দূরে থাকেন।
ওইখানে থানায় যাওয়ার পরে আমরা এসআই এর সাথে বসছি, যে শিমুল দা ওনার সাথে বসছি। বসার পরে যেরকম বললো যে আসলে বিষয়টা কি, তো ওনারও কাগজ দেখাইছে, ওনারও কাগজ দেখাইছে। তখন বললো ঠিক আছে, আমরা তো এই এরা দুইটা পরিবার, তো কিভাবে মালিক হইলো? এর হচ্ছে নানির বাড়ি এই ছেলেটা মনিরের।
জি।
এই যে এরা বলছে তিনজন, ঠিক আছে তিনজনই। রুমজিদ্দি হইছে এদের দাদা, দাদা আর যে মেয়ে রুমজিদ্দির ভাই, এরা দুইটা পরিবারে ওই হিসাবে গিয়ে 19 শতক করে জায়গা পাইছে।
আচ্ছা আচ্ছা,
জায়গা পাইলে এখানে 19 শতক করে জায়গা পাইলে তাহলে এখানে গেতির একটা বিষয় আছে গ্রাম অঞ্চলে, যেটা বলে যে অংশীদার, যে ছেলে পেলে না থাকলে ওই যে গেতি যারা থাকে তারা আবার অংশীদার হিসাবে কিছু জায়গা তাদের কাছ থেকে পাওনা হয়।
আপনারা বলবেন, অসুবিধা নেই। হুম। জি।
তো ওই হিসাবে আবার গ্রামে পঞ্চায়েতে মিল করে এদেরকে 4.5 শতক জায়গা ছাড় দিছে গেতি হিসাবে।
হুম।
দেওয়ার পরে এরা আবার 2.5 শতক জায়গা বিক্রি করছে বারেক সাহেবের কাছে, ওই সাথে ওই সাইডে আর কি, পাশের বাড়ি। তো বারেক সাহেবের কাছে বিক্রি করলে তো 7 শতক শেষ। তো 19 শতকের ভিতরে 12 শতক থাকে। 12 শতকের ভিতরে আপনার এখানে মাপ দিল। আবার কি একটা গ্যাঞ্জাম হয়েছে বলে আমরা বাড়িতে ছিলাম না, হক্কা কাকায় যে হক মিয়া ওনাদেরকে বলে আবার 5 শতক জায়গা দেওয়া হয়েছে। তো হক্কা কাকারে যদি দেয় বাড়িওয়ালার সমস্যা, দিলে হক্কা কাকা কাগজ দেবো, 5 শতক নিয়ে যাবো, আমাদের কি, এদের বাড়ি এদের যদি 5 শতক দিয়ে থাকে আমাদের তো সমস্যা না। তাহলে আমরা পঞ্চায়েতের কাগজ দেখাইলে আমরা মনিরে বলবো 5 শতক দিছে তোমার বাবা, 5 শতক দিয়ে দাও।
তো এই মনিরে ওই 5 শতক বাদ দিয়ে 7 শতকের হিসাব কইরা আমরা এই জায়গায় একটা খুঁড়া দিয়ে গেছি যে যদি ওই জায়গায় হক্কা কাকায় কাগজ দেখায় তাহলে হক্কা কাকার মালিক, এটা তোমরা মালিক না, যেহেতু তোমার বাবাই দিয়ে গেছে তাহলে আর তোমরা এটা দাবি করতে পারবে না। তো 7 শতকের জায়গার মধ্যে আমরা 6 শতক পাইছি, 6 শতকের ভিতরে এইখানে আসছে। এইখানে আসার পরে আমি আর এইখানে খুঁড়াটা দিয়ে গেছি সামাজিকভাবে। আর যদি হক্কা কাকার সাথে পেশ থাকে তাহলে কাকার আইতে গো, তারপরে লিয়ে বসো, বসলে আমরা সমাজবাসী বলে কাগজ দেখাইলে তোমরা ছাইরা দিও জায়গা, এটা বললে চলে গেছি। চলে যাওয়ার পরে এই থানা কোর্ট এই আর কি বিস্তারিত হয়েছে।
আচ্ছা আসেন আমরা বসি একটা জায়গায়।
6 শতকের খোঁটা গেছে ওইখানে। এনে আমি ওই
জি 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 আমি পড়ছি আমার ওই যে থানায় তো দিয়েছে
আরে ছাড়লে তোরা বার করবি, তখন তো না করে নাই এখানে।
ফোন তো আসলে অনেকেই দিয়েছে, আমার কাছে তো অনেক জায়গা থেকে ফোন আসে, বিভিন্ন আরো কিছু মামলা আছে আগামীকালকে করতে হবে।
এই উনি হচ্ছে বারেক সাহেব, উনি উনার সাথে উনি এখানে
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এখানে কোন আমিন আছে? আমিন কে
এখানে এই ছেলেরা মামলা টামলা যায় নাই, মামলা এরা কিভাবে গেছে আমরাও জানি না। আমরা পঞ্চায়েতে তো একটা সমাধানে গেছি।
ভাই আপনি?
হ্যাঁ উনি আমিন, আমিন সাহেব একটা চেয়ার দেও এখানে,
আপনি এখানে বসেন, চেয়ার নিয়ে আসেন। হ্যাঁ আপনি বসেন বসেন, এখানে একটা চেয়ার আনেন।
এই চেয়ারটা দেওয়া কেন, বসুক ভাই, বাকিটা বুঝায় বলুক কি কি হয়েছে।
না একটা পাশে বসেন সুন্দরভাবে, ওনাদের পিছনে ফেলাইতে বসাতে এখানে বসেন।
হ্যাঁ ভাই বাবুল ভাই এখানে বসেন।
ওই যে এই মনির ভাই, আপনার কি কাগজ আছে নিয়ে আসেন তো। আর আমি একটা বিষয় জানতে চাচ্ছি, আপনারা যদি